গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে সানডে, তো সানডে সকালটা খুব ভালোই শুরু হলো। তো এটা হচ্ছে আমি মানডে সকালবেলা একটু স্ন্যাপচ্যাটে ভিডিও করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো, সানডে সকাল সকাল চান ধুতি হয়ে গেছে আমার, তো চলে এসেছি ড্রেসিং টেবিলের সামনে। তো একটুখানি নিজেকে পরিচর্যা করে নিই, নাইলে আর তো সংসারের <laughs> কাজের আর তো নিজেকে পরিচর্যা করা হয় না সেইভাবে। তাই জন্য স্নান করে এসেই প্রথমে চুলটা একটু আঁচড়ে নিই, তারপরে যেরকম সেরাম দিই চুলে, তারপরে মুখে মাখি, <laughs> গায়ে মাখি, তারপরে সিঁদুর পরি, যেটা আমি চুল বেঁধেই সিঁদুরটা পরি, তোমাদের সাথেও শেয়ার করলাম আজকে। বিয়ের পরে মেয়েদেরকে সবসময় চুল বেঁধেই সিঁদুর পরতে হয়, এটাই আমি শুনে এসছি বা জেনে এসছি। তো চলো, আর সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। তারপরে আদিত্য স্নান করে পুজো দিয়ে চলে এসেছে, এসে আমাকে বলছিল মা চা জল দাও।
জলের বোতলটা আনলি?
আমি হচ্ছে চা জলটা বসাবো এখন, জানোই সকালবেলায় চা দিয়েই শুরু করি দিনটা। আর অনেকটা পরে অনেকটা গ্যাপে খাই তো, তাই জন্য চাটা দিয়ে গরম জল দিয়েই দিনটা শুরু করলেই ভালো। তো চলো, এটা তো আমি করি, আর তোমাদের সাথে পরের দিন সকালবেলায় যে হাঁটতে হাঁটতে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, ফোনে পেস নেই, ফোনে একদম ভিডিও সেভ করতে পারছি না, জানি না কী করবো এরপরে, কীভাবে ব্লগ করব না করব, তার জন্যই লাইভে আসছি। সে রাত হোক আর যখনই হোক, আমার কিছু যায় আসে না। <laughs> ঠিক আছে, তোমরা আসলেই ভালো লাগে, আর কমেন্ট করো ভালো ভালো, আর লাইক করো, তাতেই আমার ভালো লাগে, ব্যাস। তো চলো সাথে থাকো, সারা দিনটা কি করি, কি খাই, কি রাঁধি সেটা তো দেখাবোই, রবিবার বলে কথা, সানডে স্পেশাল।
জল বসালাম, জল কি বেশি গরম হয়ে গেল?
তো চলো দেখতে থাকো ব্লগটা আগেও, আর আশা করি ভালো লাগবে। আর এরপরে আরও ভালো ভালো ভিডিও আসছে, দেখবে, আশা করি আমার সাথে থাকবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে যখনই ভিডিওটা আসে তখনই যেন তোমরা ভিডিওটা দেখতে পারো, তোমাদের কাছে পৌঁছে যায় সরাসরি, সার্চ করতে না হয়।
দাও, আমাকেও দাও একটু, আমাকেও দাও একটু।
তো চলো সাথে থাকো। মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে সানডে, হ্যাঁ সানডে দিন তোমাদের ব্লগ দেবো বলে ফোনটা তুলে নিয়েছি, কিন্তু ওয়েদার ভীষণ খারাপ। চলো ওয়েদারের আপডেট দিয়ে দিই।
তো দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা মেঘলা আছে, এক দুই ফসলা বৃষ্টি পড়লো। আমি আজকে ব্যালকনিটা ধুয়ে দিয়েছি, গাছগুলো দেখতেই পাচ্ছ তরতাজা আছে। আর চলো এখন এই দেখো এই কুকিজটা এনেছে আদিত্যর বাবা, তো এটা ভাল লাগছে খেতে। শেয়ার করে দিই তোমাদের সাথে আজকে রান্না বান্না। কই মাছের ঝোল সজনের ডাঁটা দিয়ে পাতলা, আর ছোট ইলিশ আনিয়েছি, আমার ভালো লাগে এটা। তো একটু ভাজাও খাবো আর একটুখানি বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব, ব্যাস এই হচ্ছে রান্না। আর এখন আমি আর আদিত্য খাবো হচ্ছে চা। আর গরম জল কোথায়?
হুম খা, এটা আগে খা। কি
তো এখন খাবো হচ্ছে টনিক, গরম জল আর চা বসাবো। চলো চাটা বসে। এই পাশটাও দেখো অন্ধকার অন্ধকার লাগে, মেঘলা থাকলে না যতই জানলা দরজা খোলো না কেন ঘরে অন্ধকার অন্ধকার লাগে। বা এটা চাটা বসিয়ে দে, এনে এই জলটা বসিয়ে দে, দিয়ে এর মধ্যে দিয়ে দে। না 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 মিশাস না, আমি দেখছি, আমি আচ্ছা ঠিক আছে আমি দেখছি, তুই খা।
অনেক গরম।
তো চলো চাটা বসাক ছেলে, তারপরে দেখছি। বিছনাটা উঠানো হয়নি, অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি। আচ্ছা জানলা খুলবো নাকি ঘরের হাওয়ায়?
না জানলা খোলো, জানলা খোলো।
জানলা খুলতে বলছে, তাই একটু সময় খুলি, পাখা চালিয়ে বাইরে গন্ধটা চলে যাক। চলো এখানে খুলে দিই। দেখো জানলাটা খুলতে খুলতে মশাই ফুটো হয়ে গেছে। আহ হাওয়া দিচ্ছে ভালো, জানিস বাবাই। চলো হাওয়া দিচ্ছে, ঠিক আছে।
আরে আমাকে দিতে
বিছনা বিছনাটা উঠাক আদিত্য, আমি চাটা দিই। চ চা পাতাটা
না, ওই বাড়ি সকালে একটু গরম হোক নাকি দিয়ে দেবো।
দিয়ে দে, নিয়ে আসো আমাকে ধরো। তো দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, চা দিচ্ছি। এই প্রেম যে করে সে জানে।
আরে এই প্রেম সে করেছে জানে, এই প্রেম সে করেছে।
চলো চাটা বসিয়ে দিলাম, গানও শোনালাম তোমাদের। এই যে এটা সে অন্ধকার আসছে, উল্টো পাল্টা করিস না ভিডিও।
হ্যাঁ হ্যাঁ সরি,
জিমির বাবা কালকে এই চালটা এনেছে,
চিলি চিলি
কি বলছে আশি টাকা নাকি। তাই চলো দেখি এই চালটা খেয়ে দেখি আজকে একটু রান্না করতে বলেছে, বলছে যদি ভালো হয় তাহলে এই জলটা আবার আনবো। ওই জন্য এই চালের প্যাকেটটা ওপরে নিয়ে আসলাম, ভিজাবো চালটা। মিনিকেটই তো মনে হচ্ছে বন্ধুরা, তোমরা যদি বুঝতে পারো তো কমেন্ট করে জানাবে। চাল ধোয়া জলটা অবশ্যই গাছের গোড়ায় দেওয়া ভালো। তো আমি দেখি একটুখানি ভিজুক, তারপরে চাল ধুয়ে জলটা গাছের গোড়ায় দেবো। জলটা ওয়েস্টও হলো না, আবার গাছও খাবার পেলো। আদিত্য ডিম পাউরুটি বানাচ্ছে, প্রত্যেক রবিবারের মতো ওই টিফিনটা করছে। ঠিক আছে ঠিক আছে, না আমাদেরই তো পেটে যাবে। আর আমি খাবো ডিম টোস্ট, এই দু বাটার টোস্ট করে নিয়েছি, আর আমার চা। হুম দারুণ। আর আমার ছেলে ঘেমে নিয়ে একা একা। কড়াই গরম হয়েছে, কড়াই উল্টাবে না, আমি উল্টে দিই একটু, সরো।
হুম, আমি তো এখনো হাত দিয়ে উল্টাতে যাচ্ছিলাম।
আমার বাটার টোস্ট খেতেও বেশি ভাল লাগে ডিম টোস্টের থেকে। আমার মতো কে কে আছে অবশ্যই কমেন্ট। কেটে নাও, কেটে নাও, মাঝখানে কেটে নাও, শিখে দিয়েছি না। হুম খুন্তির কোনা দাও। হুম হুম এই তো, একটু দেরি হয় কিন্তু শিখে যায়।
যাও পাল্টাও।
ট্যান ট্যানা, হুম উল্টো হয়ে গেল রাখা। হুম এবার আমি দিচ্ছি, চলো।
तो गाइस अब मम्मी की बारी है।
আর দেবো বাটার?
না না বাবা, আর কত বড় দিও মা, এক এক আঙ্গুল তো দিলে।
হুম
खा के बताना गाइस कैसे हुआ है।
তো চলো, আর রান্না শেয়ার করবো না কিছুই, ওই শর্ট ভিডিওতে একটা দুটো সিন নিয়ে করবো, দেখো কেন শর্ট ভিডিওতে। আর একটু একটু তোমাদের দেখাবো। ছোট্ট ব্লগ করতে চাই, বেশি হেডেক নিতে পারছে না আমার ফোন। আমি তো আমি আমার ফোনও হেডেক নিতে পারছে না, যখন তখন ফোন বলছে বন্ধ হবো। তো চলো বন্ধ হওয়ার আগে কিছু কিছু ডিলিট করে দিই, ঠিক আছে? Tata bye.
তো ভাবছি হালকা করে ভেজে রান্না করব মাছটা। আর এই যে এখানে দুই পিস মাছ ভাজা করে দেবো ওদের।
গাইজ চলো, হয়ে গেছে টিফিন রেডি। আর এই টিফিনটা আমি আর মা মিলে বানিয়েছি। বানানোর কথা তো আমার ছিল, মা মা মাঝখানে এসে আমার রেসিপি বানিয়েছে।
চলো চলো ঘরে চলো, থাকা যাচ্ছে না, এসিতে যাই, এসিতে যাই, চলো।
আর আমাদের রেসিপি, হ্যাঁ চলো
সকালের টিফিন আর এসির হাওয়া খাও।
চলো
বিছনাটা ঝাড়া হয়ে গেল। চলো এবার জানিস পাঁচশো টাকা পেয়েছি আজকে,
বলো। बाबा इतना खुशी क्यों, मतलब क्या क्या पाँच सौ पाँच सौ रुपया में इतना क्या था?
কিন্তু আমি এতই কি বলে ইনোসেন্ট না কি বলে, আমি এতই সত্যবাদী যুধিষ্ঠির, কিন্তু আমি টাকাটা নেব না।
হ্যাঁ ইনোসেন্ট।
আমি আজকে রিমির বাবার ঘরে ঘর মুছতে গেছি, দেখছি পাপোশের উপর পাঁচশো টাকা পড়ে আছে।
পাপোশের উপর?
হ্যাঁ,
আর তাহলে ওনার চোখ কোথায় যায়?
পাপোশের উপর পাঁচশো টাকা পড়ে আছে। দিয়ে হচ্ছে প্রথমে ভাবলাম, তারপরে দিল হ্যাঁ সাই দিল না যে না, বেচারা হয়তো ওই টাকাটার জন্য দোকানে ঘুম আসছে না, বাড়ি এসে দেখে খুশি হবে।
দিল নেই মানা। চলো।
এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, পাতলা করে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এখন করব হচ্ছে কই মাছের রেডি। তো কই মাছের জন্য নিয়ে নেব কাঁচা লঙ্কা আদা পেস্ট করব। আর হচ্ছে ওদিকে এইদিকে এই যে ইলিশ মাছ ভেজে তেল দিয়ে রেখে দিয়েছি আদিত্যর আর আদিত্যর বাবার জন্য। আর হচ্ছে কি যেন একটা বলতে যাচ্ছি বন্ধুরা, ভুলে যাচ্ছি, হ্যাঁ তারপরে বলবো। গরম লাগছে অনেক, চলো রান্না বান্না করে একবারে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর ভালো লাগছে না। তো বন্ধুরা দেখো এখানে ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। এরকমই পাতলা ঝোল খাবো, তাই জন্যই এরকমই বানিয়েছি। চলো এটা নামিয়ে ফেলি। আর এখানে দেখো কই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে আলু আর ডাঁটা বানিয়ে নিয়েছি। একটু দেরি হয়ে গেছে কিন্তু তবুও করে নেবো, চলো। আর যে চালটা তোমাদের দেখালাম ওই চালটার ভাত রান্না করেছি, খুব সুন্দর হয়েছে, কিন্তু খাওয়ার সময় বোঝা যাবে টেস্টটা কেমন। কিছু কিছু চাল আছে খেতে আবার ভালো লাগে না, দেখতে সুন্দর হয় ভাত কিন্তু খেতে ভালো লাগে না। ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন বর্ষার সময় এরকম ইলিশ মাছ পাতলা ঝোল করে খাও। তো বন্ধুরা সবাই তো হলুদ ওয়েস্ট করছে, তো আমি হলুদ ওয়েস্ট করলাম না। আমি দেখো আমার কাচের শিশিতে সর্ষের তেল দিয়ে তোমাদের ট্রেন্ডিং ভিডিওটা করলাম, আর আদিত্য এখন ওটা আমাকে বানিয়ে দেবে, আর ওটা আমরা ছাড়বো। দারুণ হয়েছে কি না? তো তোমরা এরকম করতে পারো। আর আমি ভেবেছিলাম জানিস তো থামস আপ দিয়ে করবো, তারপরে দেখলাম একজন করে নিয়েছে, তো আমি ভাবলাম না, আমার যেটা দরকার, যেটা আমার প্রয়োজন সবসময় আমার রান্নাঘরে, সেটা দিয়ে করি।
তেল আছে, তেল।
ভালো হয়েছে না? তোমরা শর্ট ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর হলুদ ওয়েস্ট করো না, ঠিক আছে? যেটা মানে পরে ব্যবহার করা যায়, খাওয়া যায়, সেটা করো, ঠিক আছে? টাটা। বুড়বুড়িগুলো উপরে উঠে যাবে, শান্ত হবে তারপরে।
আরে তুই বলো না, গান তো এমনিও দেবে।
হুম হুম
ঠিক আছে না? হ্যাঁ
তুই তুই বল,
কি?
তুই বল কেমন লাগছে? আমরা লিখে দেবো। হ্যাঁ, সর্ষের তেল is trending. তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আজকে ওই রাত্রেবেলায় আছে কই মাছের ঝোল, তোমাদের দেখাচ্ছি, আর ওই খাবো। এখন বাজে রাত্রি এগারোটা, তো চলো রাত্রে খাওয়া দাওয়া করে আর চলো সাথে থাকো নতুন ব্লগ দেখার জন্য। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার ফেসবুক পেজ হচ্ছে শর্মিলা দত্ত, অবশ্যই আমাকে ফলো করো। আর যদি কেউ মনে করো যে হ্যাঁ আমিও তোমাদেরকে ফলো করব, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? Tata, bye bye, good night. আর শেয়ার করতে অবশ্যই ভুলো না। টাটা। যেমন তোমাদের বললাম, এই যে দেখো কই মাছের ঝোল, ডাঁটা দিয়ে পাতলা আলুর ঝোল করেছি রাত্রের জন্য। আর ইলিশ মাছও রয়েছে, দুই টুকরো হেভি হয়েছিল, ছোট ইলিশ মানে এত সুন্দর খেতে তো বলার না। আর ভাত আছে, বেশ ভাত আছে, তো চলো চালটা খুব সুন্দর জানো তো, তো চলো রাত্রে এই দিয়েই খাবো, ঠিক আছে?